ধরো আমি কৃষ্ণর মালাটা ঠিক করি, যেই নামে যেই দেবতা সেই নামেই রাখতে হবে। এই কৃষ্ণর মালাতে কৃষ্ণ জপ করতে হবে। আমি তো ওই রুদ্রাক্ষ মানে তসবি দেই, আমি কৃষ্ণকে ডাকি, কিন্তু হরিক ডাকি, আমার তসবি দেই, ওই তিন নাম একজন এরা দিয়েই ডাকি। কিন্তু ডাকি এই কারণে যে কোন সময় কোন মনে করো যে কৃষ্ণর দরকার পড়বে, আমারও হরিরও দরকার পড়বে। ঈশ্বরের নামে তিনটাই আমি আমল করি প্রতিদিন। সফরে বেড়ালে হয় না। আর কৃষ্ণ নাম 11 মানে এক মালাই জপ করি, হরি নাম এক মালা জপ করি, ঈশ্বরের নামে বামাতে একবার করি, ঈশ্বরের নাম করলাম শুরু একবার করার পর বল হরি বল 100 বার জপ করি, কৃষ্ণ কৃষ্ণ 100 বার জপ করি, বল আল্লাহ বল 100 বার জপ করি, ওয়াজ করে নি পারলে 1000 বার, 1000 বার জপ করি, হুয়াল্লাহ 1000 জপ করি। বাম হাতে বল হরি বল আর ঈশ্বরের নামে একবার করি, তারপরে বল হরি বল 100 করি, কৃষ্ণ কৃষ্ণ 100 করি, বল আল্লাহ বল 100 করি, ওয়াজ করে নি পাগলা 1000, হুয়াল্লাহ 1000। তারপরে আমি মন্ত্রগুলো জপ করি, নম নম দারি ঘনমুখ নারী সিংহরমা ভম্বল দাস 6 মাস অনাহারে চিতাবাঘের কারণে আসিয়াছি বনবাস। মোর পাশায় চিতা সাপ সামাল, মানে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত, তুমি আক্রমণ করবে যে কোনো মুহূর্তে, তোমার সিংহ বাঘ, তোমার বাঘের শক্তি। হযরত আলীর কাছে ছিল বাঘের শক্তি, শের আলী খোদা। এই জন্য বাঘের শক্তি ছিল হযরত আলী, ওই শক্তিটাকে এই শিষ্য সাবধ দিয়ে যাবে দুনিয়ার। এখানে মন্ত্রের মধ্যে বলা আছে, একটাই শিষ্যদের জন্য উন্মুক্ত করা আছে, নম নম দারি ঘনমুখ নারী সিংহর মাও ভম্বল দাস 6 মাস অনাহারে সীতাবাগের কারণে আসিয়াছি বনবাস। এটা তো বনবাসে আমি আছি, আমাকে বাঁচতে হবে, তোমাদের বাঁচাতে হবে, তারপর আমাকে ব্যাগ ঘরে যেতে হবে। এটা দিয়ে সব কিছু ওই কথাটা, অন্য কিচ্ছু লাগবে না। আসিয়াছি বনবাস 700, এখানে যদি কোন জেঙ্গু বরাবর হচ্ছেন না, তাহলে কিন্তু 781টা চিতাবাঘ আমার একটা ঘাস খাই ফেলতে 7.5 টন করে, মানে এক গাছে খাই ফেলে দিই। কিন্তু এটা উচিত নয়, তুমি একবার 700 চিতাবাঘ একটা খাই ফেলবে, কিন্তু এই খাওয়াটা শক্তিটা উন্মুক্ত করতেছি না, তবে ফুক দিলে পড়ে যাবে কাথায়, কী হবে না হবে। একটি অংশ সবার সব শিষ্যদের মাঝে উন্মুক্ত করলাম। কিন্তু এরপরে বলি, বাঁশেরও বাঁশি আঙ্গুলে টিপ দিলে বলো রাধা কৃষ্ণ কে কে তুমি আসে দেখা দাও আমার। এটা 33 বার লাখ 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 দে ভেলকি অমুকের চোখে মুখে লাখ 6 আনা পাঁচে 14 আনা লাখ মেয়ান নাই, এটা 33 বার। তারপরে জব করে ঝাপটাখালি সোয়াত মাটি নিলাম তুলে 5 মিনিটের মধ্যে যা যা বিষ আছে সমস্ত স্বর্গে উড়াই দিলাম, তুমি নিয়ে যাও, এটা 33 বার। তারপরে জপ করি চেরামাটি দলা দলা অমুকের জিন চল চল পাকড় তলা, এটা 33 বার। সুরা ইখলাস 33 বার। এইসব জপ করে তারপর আমার শেষ করে ভোরে করলাম না দিয়ে আমি 4টার সময় উঠি, 3টা 4টার সময় উঠে তারপর শেষ করে তারপর আসে বাড়িতে চা তৈরি করি, চা বিস্কুট খাওয়ার পর ঘুরে বেড়াচ্ছে, এটা ওটা করছে করতে করতে এই হয়তো ওদের যদি ভাত পানি, আবার যখন ভাত পানি হলো ভাত পানি খাচ্ছে, তারপর ঘুরছে ফিরছে, সারাদিনই আছে। মনে করো বিকালকে বিশেষ করে বেড়ায়, আর আগেবেলা দরকার লাগলে বেড়া যায়, তারপর যাই না, বাড়িতে আছি। আর এই মালাতে কৃষ্ণ নাম জপতে হবে। অ্যাকচুয়ালি এটা মালা হলো কৃষ্ণ নাম, এই সেই মালা। কৃষ্ণ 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 কৃষ্ণ, একবার জপ করলে সমস্যা নেই। কৃষ্ণ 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 কৃষ্ণ, এটা কিন্তু 121টা আছে দানা।
এটা কি উল্টে না?
হ্যাঁ, উল্টাই উল্টাই কার্যকর বেশি হয়। কৃষ্ণ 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 কৃষ্ণ, এক প্রথম প্রথম একটু উনিশ বিশ হবে, তারপর ঠিক হয়ে যাবে। কৃষ্ণ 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 কৃষ্ণ।
ওরকম আস্তে আস্তে করলে, আস্তে আস্তে করলে
এটা বড় দানা পাওয়া যায়, যদি কোনোদিন পান ঘুরতে ফিরতে এইরকম বড় পাওয়া যায়।
আরেকটু বড় পাওয়া যায়।
পাওয়া যাবে।
হ্যাঁ, যেহেতু নাই খুঁজি,
বিভিন্ন বিভিন্ন সাইজ আছে স্যার, পাওয়া যাবে।
যেহেতু নাই, যার কারণে এটা উঠে দিয়ে গেলে এটা তুমি ওরা এমনি যেটা সেটা যা পাবেন, কিন্তু এটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি তোমার পার্সোনাল কাজের জন্য। যদি বিপদ আপদ হয় তাহলে এতে একটা দানা খুলে কোনো ভক্তের মধ্যে যদি বিপদ পড়ে যায়, দানাটা খুলে তাবিজ করে দিয়ে দিবি, আর বিপদ পার হয়ে গেলে এটা বুঝান এনে দিয়ে যায় তোমার।
আবার চুপচাপ জানিয়ে দিয়ে যায়।
হ্যাঁ, চুপচাপ আয়না দান দিয়ে যায়। এখন এটা ভালো হয়ে গেছে, তোমার তো ঝামেলা শেষ, ভালো হয়ে গেলেই তো ঘুরে গেল, আর বিপদ সমাধান হলে যেতে হবে।
হুম।
আনে দিবে, তুমি এটা বাড়ির এক কোনায় পুঁতে রাখবেন। এই যে নিচে যেখানে মাটি আছে, এটাই যদি সারা জীবন থাকেন তাহলে নিচে পুঁতে দিবেন, আর না থাকলে এরা আপাতত পুষবেন, যেহেতু এটাই থাকবেন। আর সহজে মালাটা নষ্ট করবেন না। আমি কিন্তু এখন জব করে ঠিক করতেছি। হুম।
এটা হয়ে গেছে। এই দুটাই একসঙ্গে উঠাই দিয়েছি। এটা কোনো কোনো সাধু সন্ন্যাসীরা 108টা শিবের 108টা নাম, ওই 108টা নাম একটা পর একটা নাম জপ করে, 108টা নাম জপ করে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমি খালি দিয়েছি বল হরি বল জপ করছি, ঈশ্বরের নাম করলাম শুধু একবার, খালি বল হরি, এক নাম জপরে হরি নাম জপ, অত নামের দরকার নেই আমার। দাও মোবাইলটা দাও।
ওই ভিডিও করেন।
হুম
ওইখানে রাখা যাবে, ওই উপরেই উপরেই।
হুম
হুম হুম
হবে।
আর আর না হয় এটা সরাতো দেন।
হুম
এই যে
হুম, তোমাদের কি হয়ে যাবে।
হ্যাঁ, এমনি এটা দেখো তো, ওই আপনি মাইয়াই তো কত বড়।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
এটা সুবিধা।
এই দুটা পার্সোনাল শক্তি আমার দিয়ে গেলাম, আমি মাথার দিয়ে গেলাম। আজ থেকে আল্লাহ তুমি সর্বকাজ জয়যুক্ত করাই, সর্বকাজে তুমি হাসিল হতে পারো, আল্লাহ হয় ইনশাল্লাহ সর্বকাজে সব কাজে ইনশাল্লাহ জয়লাভ করবে আল্লাহ আল্লাহ তাআলা। আর এই বাটিটা হলো তেল পড়া সর্ষের তেল দিবেন শনিবার মঙ্গলবার, বনি কাস্টমার হয়ে সর্ষের তেল একটা বোতল কিনে নিয়ে আসবেন। ফার্স্টে দোকান খোলার পর তোমার আগে যেন কোনো সদাই দিতে না পারে, ওই তেলটা কিনে নিয়ে আসার পর যেমন দেখো স্বামী স্ত্রী গোলমাল চলতেছে, এই তেলটা এখানে নিলেন, তিন মাথা আছে না, তিন মাথাটা যায় গরিবকে সামান্য একটু তেল করে দিবেন। কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সব করতে দোহাই গুরু বকুল। আর হিন্দুর মধ্যে দিলে কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল। তিনবার কয়, তিনটা বা সাতবার কয়, সাতটা ফুটতে বাম ঠ্যাঙ্গের উপর তেলটা ঢেলা দিবি। ওই তেলটা ওই মেয়েটার সামনে যায়, তিন ফোঁটা তেল হাতে ঢালে কিছু কোনো না খায় এক কথা কয় দেয় পরে ইনশাল্লাহ হয়ে যাবে। এর সঙ্গে আমি আর একটা মন্ত্র আজকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এটা আমি মন্ত্র দিয়ে গেলাম ওই কাজের জন্য। স্বামী স্ত্রী বা ছেলে মেয়ের ক্ষেত্রে যদি বিয়ে সাথে করবা চায় তাহলে ধর্ম উচিত করে দিবে, সমস্যা নেই, আল্লাহ তাআলা। এই জিনিসগুলা এটা আমি কোনোদিন গুরু আমার হাতত পড়েনি। আর এটা আমরা বলি এই মালাটা যেই জিনিসগুলা যে কাজ হবো না, কাজ করা যাবে না, সেই জিনিসগুলো কখনো কারো থেকে লিখবেন না। এটার একটা অভিশাপ আছে, আমাকে তুলে দিচ্ছে, এক যত্ন করে নাই, এই যাই দিয়েছে তাই ভাঙে দেয়নি।
না, এটা তার এই আরো কিছু দিছে, এটা দিছে ওই মালা, তারপরে ওই যে দোতারা, একতারা, মানে এটা ওই যে আমার পুত্রা যে মারা গেছে না, ওর
উনি তো এমনি কবিরাজ না, উনি এমনি গান টান করতো। ওই যে বললাম যে আমার মেয়ের ভাসুর, এটা এমনিই দিছে, এমনি,
মানে পলাশ আছে না, পলাশের বড় ভাই, এটা আমার এমনি দিছে।
হ্যাঁ,
এটা কোনো কাজের না এগুলো।
আমার কোনো, আমি কোনো না কাজ জিনিস কাজের
অবশ্যই কাজের,
না, উনি তো কাজ করতো না, এর সাথে রাখতো,
বোঝে না, বুঝতেছে না কাজের জিনিস, কিন্তু
অবশ্যই কাজে, কাজের জিনিস।
হয়তো ওনাকে দিছে কেউ, ও কেউ।
হয়তো ভাঙে দিয়ে যায়নি বা ভাঙে দিবা দেয়নি, হয়তো মারা গেছে,
মারা গেছে।
এই জন্য ভাঙতে পারে। কারণ এটা দিলে এই জন্য বলতে পারেন কথাটা কাম আছে এটা।
ও হঠাৎ স্ট্রোক করছে।
কিন্তু আমি এরা যেহেতু আমি এটার হুকুম পাইনি, এটা আমি দিতে পারবো না। আমি হুকুমই পাইনি। আর
100 দানা করেন, এটা ভালো, যেটা যেহেতু কিনা এটা এমনি থাকুক, এটা এই দানাটা সে দেওয়ার অন্য কাজে লাগবে, এটা আমি জানি। এগুলি বানগুনের ভিতরেই লাগে।
বানবিদ্যার জন্য লাগে আপনার অর্জুন গাছের ফল। এটা এটা হলো, এটা পাথরের মতন তসবি করতেছে।
এইটাও দেখছি যে সাধুরা যারা আছে না, এই ঠাকুরেরা, এটি বড় 1000 দানা 100 দানা মানে ওরা জপ করে।
আমি এটা উড়াই দেব না, কিন্তু এটা তসবি ধারণা হচ্ছে আমার পাথরের তসবির মতন, কারণ এটা উঠাই দিব না, এটা উঠাই দিব না।
হুম।
কারণ তুমি এখন তুমি বুদ্ধি খাটা করবো।
না, এটা একটা ফল, মানে এটা তো পাথর না, এটা ফল, খেয়াল করেন নাই?
ফল
এই যে দেখেন এক একটা এক এক সাইজ, এই ফলটাই আলাদা। এইটাই দেখবেন যে ল্যাংটার মেলায় ইত্যাদি মেলায় এগুলির মধ্যে পাওয়া যায়। আমি এটা ল্যাংটার মেলা থেকে আনছি কিনা
যেটা ফল আছে তাই। এই যে জিনিসগুলা তুমি কোনো জিনিস জানো নাই, জিনিস ব্যাপার ক্ষমতা আনে তো কোনো লাভ নাই তো।
না, ওই সময় আনছি লোকা ওই একটা কাজের চিন্তা করে না, গান বাজনা করি না ওই।
এমনি গলা দিয়ে ঘোরার জন্য,
হুম হুম, এইটাই।
এমনি গলা দিয়ে
হ্যাঁ,
যাকে এমনি গলা দিয়ে ঘোরার জন্য দিলাম, কিন্তু ওই কোনো কাজের জন্য দিলাম না। গাছ সত্য তুই সত্য, সত্য যুগের গাছ এর ফল কলি যুগে যাব। আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ।
এটা এখন কি কাজে লাগাবেন লাগাবেন।
এটাও দাও।
এটা আমনে সামনে অমাবস্যা কালী পূজার আসার সিস্টেম তার এটা দুধের চুবড়াবেন, চুবড়ে রাখবেন কাঁচা দুধে।
দুধে।
এটা দুটা দুই জাত রাখবেন, কাঁচা দুধের চুবড়ে রাখবেন।
এটা।
আর মন্ত্র বলবেন সত্যের যুগের বৃক্ষ কলিযুগে যাবে, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই তোমার দোহাই তোমার দোহাই তোমার, যাক যেই কাজে দেবো সেই কাজে করবে। এই পর্যন্ত দেখলাম।